এই মুহূর্তে আমরা এমনই একটা কোর এরিয়ায় ঢুকে পড়েছি যেখানে পুরো জঙ্গলটাই জাল দিয়ে ঘেরা। আর জঙ্গল কখন জাল দিয়ে ঘেরা থাকে সেটা আশা করি সবাই জানেন। লাঞ্চে আজকে আছে স্পেশাল মেনু, সেটা হচ্ছে ইলিশ বিরিয়ানি। কে কতজন খেয়েছেন এটা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন। লাঞ্চের মেনুটা দেখুন শুধু, আলু ভাজা, ডাল, ভেটকি, চিংড়ির মালাইকারি, ইলিশ পাতুরি, চাটনি, পাঁপড়, লঙ্কা, লেবু, ভাত। সুন্দরবন ইলিশ উৎসব দু হাজার পঁচিশ। কম বেশি প্রত্যেকেই সুন্দরবন ইলিশ উৎসব নিয়ে ইউটিউবে প্রচুর ভিডিও দেখেছেন। আমিও কিন্তু সেই সুন্দরবন ইলিশ উৎসবেরই একটা ভিডিও আপনাদের দেখাবো, দু রাত তিন দিনের। আমি যে প্যাকেজে এসেছিলাম সেই প্যাকেজে অন্যান্য ট্যুর অপারেটরদের মতো এখানেও মেনুগুলো হয়তো আপনি সেমই পাবেন, কিন্তু ডিফারেন্স আছে অনেক জায়গায়। যেমন আমাদের প্যাকেজে অনেকগুলো অফবিট কোর এরিয়ার স্পট রয়েছে, যেগুলো ঘুরতে গেলে আলাদা করে পারমিশন করাতে হয় এবং টাকা লাগে, কিন্তু আমাদের ট্যুর অপারেটরদের থেকে এটা আমরা সম্পূর্ণ ফ্রিতে পেয়েছি। এছাড়াও বাউল গান বা ঝুমুর নাচের মতো অনেক প্রোগ্রামই ম্যাক্সিমাম ট্যুর অপারেটরদের থাকে, আমাদেরও ছিল, কিন্তু আমাদের এমন কিছু এক্সট্রা প্রোগ্রাম ছিল যেটা আগেও সুন্দরবনে অন্যান্য এজেন্সিদের সাথে গেছি, কিন্তু সেই প্রোগ্রাম পাইনি, এবারে যেটা পেলাম। তো সেই সমস্ত সম্পূর্ণ ডিটেলস এবং সব কিছু দেখতে বা জানতে সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখুন। তার আগে আরেকটি তথ্য আপনাদের জানিয়ে দেব। বর্তমানে ইলিশ উৎসবকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় অনেক রকম ভিডিও আমরা দেখি, কারো দুশো কম, কারো তিনশো কম, অথচ মেনু এক এবং কালচারাল প্রোগ্রামও কিছুটা এক, যার ফলে আমি আপনি এই কম পয়সার প্যাকেজটাই পছন্দ করি এবং সেই সমস্ত ট্যুর এজেন্টের সাথেই যোগাযোগ করি। কিন্তু একটা কথা মাথায় রাখতে হবে, যেমন গুড় তেমন মিষ্টি, সস্তায় পুষ্টিকর সব ক্ষেত্রে হয় না। তাই আপনাদেরকে বলবো, কম বাজেটের আর একটু বেশি বাজেটের প্যাকেজের মধ্যে খাবারের মেনু এক থাকলেও খাবারের কোয়ালিটি, রুমের কোয়ালিটির মধ্যে তফাৎ থাকে। এগুলো বিচার বিবেচনা করে প্যাকেজ চয়েস করবেন বা ট্যুর এজেন্ট চয়েস করবেন। তো এবার সম্পূর্ণ ভিডিওটি শুরু করা যাক। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে, ইউটিউব থেকে যারা আছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে যারা দেখছেন তারা আমার পেজটি ফলো করবেন আর বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করবেন। সকাল সাতটা চল্লিশের ক্যানিং লোকাল ধরার জন্য চলে এলাম শিয়ালদা স্টেশন। শিয়ালদা থেকে ক্যানিং যাওয়ার সময় লাগে ওই এক ঘন্টা দশ পনেরো মিনিট মতো, যদি কোনো কারণবশত ট্রেন লেট না করে। কখনো কখনো ট্রেন দশ পনেরো মিনিট লেটও করে।
বৃষ্টি ভেজা সকাল উপভোগ করতে করতে আমরা পৌঁছে গেলাম ক্যানিং। আর এখান থেকেই আমাদের প্যাকেজ শুরু। আর এখানেই ছিল আমাদের প্যাকেজের অটো। টাপুর টুপুর বৃষ্টিকে মাথায় নিয়ে উঠে পড়লাম অটোয়। মিনিট চল্লিশেক অটোয় যাওয়ার পর চলে এলাম সোনাখালী ঘাট। সোনাখালী ঘাটে এসে বুঝলাম ভারতবর্ষের মনে হয় সমস্ত পর্যটক আজকেই সুন্দরবন বেরিয়ে পড়েছে। ছাতা মাথায় দিয়ে প্রচণ্ড ভিড়।
বৃষ্টিতে পুরো ভিজে গেছি, তো খারাপ লাগছে না। তো এই বৃষ্টিতে সুন্দরবনেই প্রথম। সুন্দরবন আগে অনেকবারই এসেছি, কিন্তু এই যে বৃষ্টি ভেজা সুন্দরবন, এটা কিন্তু আগে কখনো পাইনি, এটাই ফার্স্ট টাইম পেলাম। কতটা আপনাদের বোঝাতে পারছি জানি না, দারুণ লাগছে, দারুণ। ব্রেকফাস্ট এসে গেছে, ব্রেকফাস্ট করবো। আর ব্রেকফাস্টে কী কী দিয়েছে সেটাও আপনাদের দেখাবো।
লঞ্চে উঠেই প্রথমেই ব্রেকফাস্ট রেডি। এই হচ্ছে ব্রেকফাস্ট, কষা আলুর দম, কচুরি আর তার সাথে একটু বড় সাইজের মিষ্টি। সবাই মিলে বেশ মজা করেই ব্রেকফাস্ট সেরে নিলাম।
ব্রেকফাস্টের কিছুক্ষণ পরই এখন এসে গেছে চিংড়ির পকোড়া আর সঙ্গে লেমন টি।
তারপর চলে এলাম আজকে আমাদের প্রথম স্পট, একটি common spot, Hamilton bungalow. British পিরিয়ডের সময় হ্যামিল্টন সাহেব এই বাংলোটি বানিয়েছিলেন তার নিজের জন্য।
হ্যামিল্টন সাহেবের বাংলো দেখে এখন চলে এলাম রবীন্দ্রনাথ ঠাকুরের বেকন বাংলো। বাংলোটা সম্পূর্ণ ঘুরে দেখাবো আপনাদের।
আমিনা বোটের লোক যারা থেকে থাকবেন ভিতরে, অবশ্যই আপনারা বাইরে চলে আসবেন। সবাই বেরিয়ে এসেছে, বোট ছেড়ে দিচ্ছে আপনাদের আমিনা বোটের লোক।
আগেই বলেছিলাম যে সুন্দরবনে আজকে প্রচণ্ড ভিড়, ঠিকঠাক সেই কারণে ভিডিও পর্যন্ত করা যাচ্ছে না। তো আপনাদের কতটা ভালো করে বোঝাতে পারছি সেটাও জানি না। এই বাংলোটি সম্পূর্ণ কাঠের তৈরি। বাংলোর ভেতরে ঢোকা অ্যালাউ নেই, তাই বাইরে থেকেই ক্যামেরা দিয়ে যতটা পারলাম দেখালাম। ভিডিওর মধ্যে আর একটা জিনিস আপনাদের দেখাবো, যদি কেউ অ্যানিম্যাল লাভার থেকে থাকেন। আজ জুলাইয়ের চার তারিখ, এই বেকন বাংলোর সামনেই এই অবলা প্রাণীটি এই অবস্থায় পড়ে আছে। আমার কাছে মেডিসিন না থাকায় আমি কিছু করতে পারিনি। এরপর যদি কোনো পর্যটক খুব তাড়াতাড়ি যান তাহলে অবশ্যই মেডিসিন নিয়ে যাবেন এর জন্য।
তাহলে হয়তো বাচ্চাটিকে প্রাণে বাঁচানো যেতে পারে। আর যদি কেউ মেডিসিন না জেনে থাকেন আমাকে কমেন্ট করবেন, আমি অবশ্যই বলে দেবো বা ডিসপ্লেতে মেডিসিন লিখে দিলাম। ফিরে এলাম লঞ্চে, এবং লঞ্চে এত সব খাবার দেখে জিভে চলে এলো জল। গরম গরম ইলিশ মাছের ভাপা, সাথে ধনিয়া ভেটকি যেটা একদম নতুন আইটেম, পুঁই ইলিশ, ইলিশ মাছের মাথা দিয়ে ডাল, বেগুনি, লেবু, ভাত এবং চাটনি। মুখের সামনে এই সমস্ত আইটেম থাকলে আর কি না খেতে বসে থাকা যায়? তাই বসে পড়লাম খেতে এবং পাতে চলে এলো সেই সমস্ত উফ ফাটাফাটি খাবার। যেমন মেনু তেমনি টেস্ট, প্রত্যেকটা খাবারের টেস্ট অতুলনীয়, ফাটাফাটি। আর শুধু খাবারের মেনু বা খাবার নয়, পরিবেশটাও ফাটাফাটি। চারিদিক সবুজে ঘেরা ম্যানগ্রোভ অরণ্য, তার বুকে নদী, আর নদীর বুকে এই লাঞ্চ। উফ, সিচুয়েশানটা একবার ভাবুন।
লাঞ্চ শেষ, লাঞ্চের পরে চলে এসছে গোটা গোটা পেয়ারা। লঞ্চ থেকে নেবে আমরা হোটেলের সামনে চলে এসেছি, যে হোটেলে আমরা আজকে নাইট স্টে করব। একবার দূর থেকে হোটেলটা আপনাদের দেখিয়ে দিই প্রথমে, তারপর ভেতরে গিয়ে দেখাবো। রাস্তা, আর এই রাস্তার গায়ে কিন্তু পুরো সবুজ, সবুজে ভরা ধান ক্ষেত। আর ঠিক তার উল্টো দিকেই, ঠিক তার উল্টো দিকেই আমাদের হোটেল। বাইরে থেকে হোটেলের ভিউটা একবার দেখে নিন। এই হোটেলে প্রবেশ করছি, চারিদিকটা মোটামুটি ফুলের বাগান দিয়ে সাজানো। আর এই হচ্ছে আমার রুম।
বৃষ্টিতে ভিজে গিয়েছিলাম, তাই আগেই রুমে ঢুকে পড়েছিলাম, তাই রুমটা একটু ঘেঁটে গেছে। সেই অবস্থাতেই আপনাদের রুমটা দেখাচ্ছি।
দুটি বেড রয়েছে, চারজন থাকতে পারেন। দুটি বেডেই দুটি করে বালিশ, একটা টেবিল, একটি অ্যাস্ট্রে,
একটি জলের জগ,
একটা মশার ওষুধ। এবং যেহেতু এটা নন এসি রুম নিয়েছি, দুটি পাখা রয়েছে দুটি বেডের জন্যে। এই হচ্ছে সম্পূর্ণ রুমটা এই সাইড থেকে, আর ওই সাইড থেকে আবার দেখে নিন।
আমরা যে অনুপাতে প্যাকেজে এসেছি সেই অনুপাতে রুমগুলি কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন, সব ঠিকঠাকই আছে।
এবার দেখাবো টয়লেটটা। এখানে টয়লেটের বাইরে একটা বেসিন আছে, একটা আয়না আছে, এবং আয়নার সামনে রয়েছে লাইট। এই হচ্ছে বাথরুম বা টয়লেট, হ্যাঙ্গার, তার সাথে টাওয়াল, একটি মগ, একটি বালতি, কুমোট, আরও একটি এক্সট্রা বালতি, এক্সট্রা মগ, শাওয়ার সবই আছে। পরিষ্কার বাথরুম।
কিছুক্ষণ সময় কাটতে না কাটতেই আবার চলে এলো চিকেন পকোড়া। এনাদের সার্ভিসের তারিফ না করে পারছি না, কারণ টাইম টু টাইম গরম গরম এত সুন্দর খাবার দিয়েই চলেছে যে মুখে বলে বোঝানো যাবে না। এরপর সন্ধে গড়াতে না গড়াতেই এই হোটেলের আলোকসজ্জা এবং গেস্ট, তার সঙ্গে মিউজিক সিস্টেম মিলে এক অন্য পরিবেশ তৈরি হয়ে গেল। আমি আগেই বলেছিলাম এই প্যাকেজে বা এই ট্যুরে এমন কিছু জিনিস দেখাবো যেগুলো অন্যান্য প্যাকেজে থাকে না। আজকের প্রথম দিনের প্রথম সন্ধ্যাতেই এরকমই একটা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। সেই অনুষ্ঠানে আমরা অংশগ্রহণ করেছিলাম সমস্ত গেস্টরা। আয়োজনে হয়েছিল ছোটোখাটো গান ও মিউজিক অনুষ্ঠানের। এমনকি গেস্টদের মধ্যেও যদি কারো কোনো প্রতিভা থেকে থাকে সেটাও তারা দেখাতে পারেন।
রাত নির্জন পথে কত ভয় তবুও রানার ছোটে, দস্যুর ভয় তারকের ভয় কখন সূর্য ওঠে। রাত নির্জন পথে কত ভয় তবুও রানার ছোটে।
প্রথম দিনের সন্ধ্যাটা এত সুন্দর একটা মুহূর্ত হয়ে থাকবে সেটা আমরা কেউই ভাবতে পারিনি। নাচে গানে মিলিয়ে মুহূর্তগুলি একটা অসাধারণ মুহূর্ত হয়ে গিয়েছিল। অনুষ্ঠানের পর ডিনার রেডি। এই যে মটন কষা, মিষ্টি, আলু ভাজা, ডাল, মটন কষা, স্যালাড, রাইস, এই হচ্ছে আজকে রাতের ডিনার। চলছে দু রাত তিন দিনের প্যাকেজ। এই দু রাত তিন দিনের প্যাকেজে প্রথম দিনটা নাচ গান হাসি মজা এবং ফাটাফাটি সমস্ত খাওয়া দাওয়া দিয়ে কখন কেটে গেল এত সব সুন্দর মুহূর্ত বোঝাই গেল না। এই তিন দিনের ভিডিও অনেকটা বড় হয়ে যায়, তাই প্রত্যেকটা দিনের ভিডিও আলাদা আলাদা পার্টে দেখাতে চাই। আজকে দেখালাম প্রথম দিনের ভিডিও, প্রথম দিনের আনন্দ, এবং দ্বিতীয় দিনে এমন কিছু অ্যাডভেঞ্চার লুকিয়ে আছে যে সমস্ত স্পট সব প্যাকেজে থাকে না। তার সাথে আরও ফাটাফাটি খাওয়া দাওয়া, আরও হাসি মজা আনন্দ সব দেখাবো। এগুলি দেখতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক থেকে যারা আছেন পেজটি ফলো করুন। তো খুব শীঘ্রই নিয়ে আসছি দ্বিতীয় দিনের ভিডিও, অর্থাৎ পার্ট টু। তার জন্য সঙ্গে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।